জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতির পরশ পেয়েছে এই ফেনী। ব্রিটিশ আমলে মহাকবি ও ফেনী মহকুমা প্রশাসক নবীন চন্দ্র সেন বর্তমান ফেনী শহর গঠনে প্রথম কার্যকর পদক্ষেপ গ্রহণ করে ফেনীবাসীর ভালোবাসার পাত্র হয়ে আছেন। এখানে জন্মেছেন অসংখ্য বরেণ্য ব্যক্তিত্ব। মধ্যযুগের বিখ্যাত বাঙালি কবি আব্দুল হাকিমের পৈতৃক নিবাস ফেনী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বাঙালি উপাচার্য ও ইতিহাসবিদ স্যার এ.এফ. রহমান ফেনীর সন্তান। প্রথম বাঙালি মুসলমান চলচ্চিত্রকার, কবি ও সাংবাদিক ওবায়দুল হকের জন্ম এ জেলায়। ফেনীর বরেণ্য কবি সাহিত্যিকরা হলেন হবিবুল্লাহ বাহার চৌধুরী, শামসুন্নাহার মাহমুদ, শহীদুল্লাহ কায়সার, জহির রায়হান, সেলিম আল দীন, বেলাল চৌধুরী, শামসুল ইসলাম, ময়ূখ চৌধুরী, গাজীউল হক, ইনামুল হক, এরশাদ মজুমদার, তৌহিদ আহমেদ, গাজী রফিক, তৃষাখ জলদাস, চঞ্চল আশরাফ প্রমুখ। এসব গুণীজনের পদাঙ্ক অনুসরণ করে ফেনীতে নতুন স্বপ্ন নিয়ে পথ চলা শুরু করল ফেনী সাহিত্য সভা। ফেনী সাহিত্য সভা স্বাভাবিকভাবেই মুক্তিযুদ্ধের পক্ষে তার জোরালো অবস্থান নেবে।